না, আমি আজকে যখনই দাওয়াত পাইছি দুই দিন আগে, তখন থেকে মানে একটা ডেটে পাইছি যে আজকে আহ বৃহস্পতিবারে একটা পার্টি আছে আমাদের বিকাল টাইমে। আমি সকাল থেকে খুব অনুভূতি আছে, এক্সাইটেড আছি যে কি কি খাবো।
আমরা এখন ওয়াহিদ ভাইয়ের জন্য পাত্রী খুঁজতে যাচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ
আপনারা সবাই দোয়া করবেন যেন অতি শীঘ্রই একটা
হিল্লা করে দিতে পারে।
হিল্লা হয়ে যায়। ওয়াহিদ ভাই কিছু বলেন, মহিষ সম্পর্কে কিছু বলেন।
কই রে
আপনি মহিষের মাংস খেতে চান?
রাইতে যে আমরা নন্দনপুর নন্দন পর্যাপ্ত
আপনি এক একটা মহিষের দাম এই কুরবানিতে কিন্তু প্রচুর দাম হবে এই মহিষগুলোর।
কমে
সব সিএনজি, সব অটো, আমরা সবাই অটোর জন্য ওয়েট করতেছি, কিন্তু অটো নেই।
অনেকে একবারে চলে যাবো, পঁচিশ টাকা করে নেবেন।
আচ্ছা পঁচিশ টাকা গতকাল গেছি, নিবেন আপনি পঁচিশ টাকা করে? আচ্ছা আমরা একটা নিচ্ছি স্যার, আপনার ওঠেন। এমন জ্যাম করছে, আমরা এটা আমাদের এনজয়।
আমি তো এই আপনার পিছু
ওরে আপনারা চলে আসছেন না? তো আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া কমার্শিয়াল মোড়ে। সাদা বাচ্চারা চলবে না তো, ওখানে তো নাই। হ্যাঁ টপ টপ একবারে টপ টপ স্যার।
নিচে রেখে যাবো
হ্যাঁ এফসি। হ্যাঁ যাই হোক, উপরে আরো ভালো ভিউ আছে। তাহলে আমরা না দুই ঘরে যাইতে হবো লিখতে, দুই ঘরে যাবে। আরে যাবে।
আমরা অলরেডি রেস্টুরেন্টে ঢুকে পড়েছি, বাট আমরা যাব রুফটপে, তো আমরা ওদিকেই যাচ্ছি এখন।
এই যে আমরা মোটামুটি চলে আসছি, দেখছেন এখানে বিভিন্ন ধরনের আছে। স্যার অবশেষে তাইলে আমরা আসতে পারলাম আর কি। এই যে এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া শহরটা মোটামুটি দেখা যাচ্ছে এক নজরে। মুরব্বি দেখতে মুরব্বি, কিন্তু উনি আসলে মনের দিক থেকে যথেষ্ট ইয়াং। এই যে আমাদের উপর উঠে পড়েছেন, ভালো লাগতেছে। অবশেষে এসেছে আমাদের ভাইরা।
জি আমরা এফসি এফসি তে আসছি ব্রাহ্মণবাড়িয়া সদরে, সবচেয়ে বেস্ট এফসি। এর আগেও আসা হয়েছে আমাদের, যদিও যে ভাই
এটা কি কি তৈরি করবে ভাই?
চকলেট শেক।
চকলেট শেক তৈরি করতেছে, চকলেট মিল্ক শেক না?
ও চকলেট শেক না? আর আপনাদের কিচেন, ওনার তো কাছাকাছি ধরে, আপনাদের কিচেনটা যেটা আপনি মানে রাইস কিংবা অন্য যে কম্বোগুলো, এগুলো তো নিচে নাকি?
জি জি
জি, এগুলো হচ্ছে নিচে সম্পূর্ণ।
এখানে শুধু ওই শেক টেকগুলো তৈরি করেন না?
এখানে শেক, আপনার কাবাব, ফিশ, বারবিকিউ সবকিছু।
কাবাবটা কি ভিতরে?
জি, আমাদের কাবাব স্ট্যান্ড আছে এখানে।
আচ্ছা,
জি জি, আমাদের এখানে হচ্ছে আপনার জুস বার, জুস বার যত আইটেম সব সব আইটেম হয়, জুস টুস আপনার, তারপর হচ্ছে কাবাব।
আপনাদের এখানে বেস্ট খাবার কোনটা আসলে, মানে আপনাদের মতো
আহ, আমাদের মত অনুযায়ী আমাদের হচ্ছে- উপরে হচ্ছে আপনার ফিশ ফ্রাইটা আর কি, মানে বারবিকিউ ফিশ।
ওটা কি এখন আছে অ্যাভেলেবেল?
হ্যাঁ, এটাও সব অ্যাভেলেবেল আছে। আর কাবাব আপনার, তারপর হচ্ছে আপনার কাবাব, কাবাব সেকশন আছে, কাবাব আইটেম গুলো হবে।
আপনাদের
তিনশো পঞ্চাশ তিনশো টাকা করে দিলে
আর তুমি দেও না দেখি।
স্যার এখানে কথা আছে, ওই তিনশো টাকা করে দিলে ওটা স্যুপের মান খারাপ করে ফেলবেন ভাই, মান খারাপ করা যাবে না,
জি
না, মান খারাপ
কারণ
আপনি আসেন।
বড় কারোই হবে না।
আচ্ছা আমি মানে উদ্বোধন করবো, আমি যদি পারি তাহলে স্টার্ট, যদি না পারি তাহলে উদ্বোধন। ওকে
উদ্বোধন এবার স্টার্ট করবে কে?
উদ্বোধন নাও। ঠিক আছে, দেন দেন স্টার্ট করে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে রেডি।
প্র্যাকটিস হলে তো হবে না, শুরু করবেন একবারে তিনবার দেন।
হ্যাঁ এই পুরা আনা যাবে না, আর হাফ।
ও মিস, আবার মিস। এই বরযাত্রী আসছে বর বাসায়
হয়ে গেছিল।
দরকার ছিল না,
আচ্ছা এবার আসিফ করো।
বেশি উপরে তোলা যাবে না,
এত কঠিন খেলা হলো কেন?
বেশি উপরে বেশি উপরে তুললে জীবনে হবে না।
এটা তো নাক ভাঙবে।
আচ্ছা
এই আজমল
ও এটা হচ্ছে সাইফুল হচ্ছে ফার্স্ট, নীরব হচ্ছে সেকেন্ড, আর এই যে চান্দু হচ্ছে থার্ড।
সবাইকে হাতে ব্যথা না, ঠিক আছে,
আরেক চান্দু পুরস্কার মানে ও হচ্ছে পুরস্কার দিবে আর কি।
চেহারাটা একটু দেখান ভাই। আপনার বক্তব্য বলেন। তুমি বলেন প্লিজ।
জি,
তারপরে এই যে আমরা খেতে আসলাম, কিংবা এই যে একটা সুন্দর আনন্দকর পরিবেশ, আমরা অফিসের যে স্টাফ আমরা আছি মোটামুটি আমাদের কলিগরা সবাই মিলে, তো আপনার আসল অনুভূতিটা এখন একটু বলেন, not fun.
আসল অনুভূতি তো এখনো পর্যন্ত বলতে পারতেছি না, সামনে খাবার না পাইলে কেমনে বুঝবো।
আচ্ছা, খাবার বিশ মিনিট পরে স্যুপ দেবে বলে এখন যে আসতেছে না, আর মানুষগুলো সব দেখেন মুখের অবস্থা।
আর বলবো
আপনি আবার না খাওয়ার পরে কোথায় যাবেন?
আমাদের বাসায় এক
এই যে অলরেডি এগিয়ে আসছিল ওই পাশে,
আসছে না।
দেখা যাক।
আরে না
করেন স্যার। জি ভালো, কেমন তো সবাই মোটামুটি খিদা লাগছে, যে কারণে স্যুপ নিয়ে সবাই ব্যতিব্যস্ত। এই যে খাবার অলমোস্ট সবাই পেয়ে গেছে। বেশ,
খেয়েছি, মজা পেয়েছি, ঝাল খারাপ জিনিসও যদি ফিলিংস নিয়ে খাওয়া যায় সেটার মধ্যে অন্যরকম অনুভূতি। আমরা যদি হজমের সমস্যা একটু হাঁটতে পারি।
এই যে বিকালবেলা এত হাঙ্কি বাঙ্কি মারছে, এখন শেষই করতে পারে না।
গ্যাসের ট্যাবলেট নিয়ে আসছি, গ্যাসের ট্যাবলেট
আপনার অনুভূতিটা কি?
অনুভূতি ভালো লাগছে সবার সাথে একসাথে এসে, খাবারের কোয়ালিটি মোটামুটি এতটুকু আপাতত, পরবর্তী খাবারের অপেক্ষায় আছে।
বেশি লেট করে ফেলছি।
এখন প্লেটগুলো স্পুন গুলো ওয়াহিদ ভাইয়ের সামনে দিয়েছে অলরেডি আমাদের ওয়াহিদ ভাই মোটামুটি এই যে পাঁচ ছাড়াই নিয়েছে সম্পূর্ণভাবে।
এই লাইটগুলো কিছু বন্ধ করে দিয়ে না। আলহামদুলিল্লাহ।
আহ কেমন ভাই? এত আসলে ফার্স্ট ফিডব্যাক জানানো যাবে না, ফিডব্যাকটা পরে দিবেন।
কি কি ছিল জানো?
বেশ ইয়ে আছে।
তাহলে টাকা রিটার্ন দেবো।
এটা কি ভাই চিকেন? চিকেন
করেন তো রাইস।
ভাই পেট তো ভরেনি মনে হয়।
No, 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 no.
খাওয়া দাওয়া অলমোস্ট শেষ তো সবার নাকি? খাওয়া দাওয়া শেষ?
ফিলিংস নাই, নো ফিলিংস, নো feelings.
নো কমেন্টস, ও আচ্ছা আচ্ছা, এদিকে তো ভাই একটু দেখেন তো ইয়ে করে নেওয়া যায় কিনা একটু। তো যাই হোক আর কি, খাবারটা মূলত শেষ।
খেয়েছি ভালোই ফিলিংস নিয়ে, হ্যাঁ, তবে মাংসটা খুব ভালো হয়েছে, মানে বিফটা অনেক ভালো ছিল, খুবই ভালো ছিল এবং মোটামুটি চার পাঁচ পিস পেয়েছি আমি,
না, পরিমাণটা আমারও ছিল চার পিস,
পরিমাণটা ভালো ছিল আর কি।
এখন আমাদের ম্যানেজার সাহেব যেটা বললেন।
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো দুঃখের বিষয় হলো আমরা ট্রেনটা মিস করছি।
তো এটা হচ্ছে আমাদের বিল, বিল কত আসছে? তো যাই হোক, আমাদের মোটামুটি আজকের Get together এখানেই শেষ। আমাদের আমরা জাস্ট অফিস কলিগরা মিলে, আমাদের বস কিংবা যারা আমাদের কলিগ সবাই মিলে আমরা এখানে আসছিলাম। তো আমরা জাস্ট এই গেট টুগেদারটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।